গাইস, এর আগের ভিডিওতে হয়তো তোমরা দেখেছিলে আমরা কিন্তু আমাদের তেত্রিশ লক্ষ টাকার বাইকটা দিয়ে স্ট্যান্ড করেছিলাম। আর ওই ভিডিওটাতে তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে ভাইয়া তোমার এই বাইকটা তো অনেক সুন্দর একটি বাইক।
গাইস
সত্যি বলতে আমার বাইকটা কিন্তু শুধু সুন্দর না, এটা হলো একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি বাইক। আর আগের ভিডিওটিতে আমি বলেছিলাম যে তোমাদের কি মনে হয় এই বাইকটা দিয়ে কি কি করা যায় তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে, এবং ওইখানে তোমরা অনেকে অনেক ধরনের কমেন্ট করেছিলে, এরই মধ্যে তোমাদের কিছু কমেন্ট।
I এবং গাইস
এখানে তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে ভাই এই বাইকটা টপ স্পিড দেখতে চাই, আবার অনেকে কমেন্ট করেছিলে যে ভাই এই বাইকটাকে নতুন বানাও, আবার একজনে আরেকটা কমেন্ট করেছিলে সেটা আর বললাম না, সেটা তোমরা দেখে নাও। আর ওইখানে তোমরা যারা যারা বলেছিলে যে ভাই তোমার বাইকটা টপ স্পিড দেখতে চাই, আজকের ভিডিওটিতে আমি আমার এই বাইকটা টপ স্পিড দেখাবো।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস দেখতে পারছো এই যে আজকে আমার এই সুপার কারটা রাইড করবো এই রাস্তা দিয়ে, দেখতে পারছো। আর রাইড করার জন্য ফার্স্টে আমি তেল ভরে নিচ্ছি, কারণ এটাতে তেল কম আছে একটু। এই যে দেখতে পাচ্ছ এটা হলো ফুয়েল ট্যাঙ্কি।
গাইস, তারপরে দেখতে পাচ্ছ আমি কিন্তু সুপার বাইকটাতে তেল ভরে নেই, আর তেল ভরা শেষ হয়ে গেলে আমি আমার এই বাইকটা নিয়ে চলে যাবো মেন রোডে, এবং মেন রোডে গিয়ে তোমাদের এই বাইকটা টপ স্পিড কত উঠে এটা তোমাদেরকে দেখিয়ে দেবো।
বাইকটা রাইড করবো, দেখতে পাচ্ছ আনবিলিভেবল লোক বাইকটা দেখতে পাচ্ছ। আর এই বাইকটা এখন আমরা হাইওয়ে দিয়ে রাইড করব। তো ফার্স্টে আমি স্টার্ট করে নিচ্ছি, স্টার্ট ধরে গেছে, দেখতে পাচ্ছ সুপার কার। ও গাইস বাইকটা চালাতে কিন্তু অন্যরকম লাগে পুরাই।
গাইস, তারপরে দেখতে পাচ্ছ বাইকটা নিয়ে কিন্তু আমি হাইওয়েতে চলে আসছি, আর এখানে কিন্তু আজকে আমার এই বাইকটা টপ স্পিড টেস্ট করব। যদিও বাইকটাতে স্পিডোমিটার নেই, তবে তোমরা একটা অনুমান করে নিবে যে বাইকটা টান কত উঠে।
গাইস সত্যি বলতে এই বাইকটাতে স্পিডোমিটার না থাকার কারণে কিন্তু এটার অ্যাকচুয়াল টান কত উঠে এটা তোমাদেরকে দেখাতে পারছি না। যদি এই বাইকটাতে স্পিডোমিটার থাকতো তাহলে কিন্তু আমরা সহজে বুঝতে পারতাম যে এটা টান কত উঠেছে। আর আমি যেহেতু বাইকটা রাইড করতেছি আমার অনুমানে টান উঠেছিল প্রায় এইটটির মতো, এইটটি কিংবা সেভেন্টি দুইটার মাঝামাঝি হবে। যাই হোক টপ স্পিড তো দেখে নিলে। আর এখন আমরা এই বাইকটা দিয়ে একটু স্ট্যান্ড করার চেষ্টা করবো, মানে মেন রোডে যেহেতু আসছি তাই ভাবলাম এই বাইকটা দিয়ে একটু হুইলি করার চেষ্টা করি।
ও আবার হুইলি করো বাইকটা দিয়ে। Guys, unbelievable ride experience. Guys, এই বাইকটা দিয়ে কিন্তু হুইলি করে একদম সোজা। আর পিছনে দেখতে পাচ্ছ একটা ভ্যান গাড়ি আসতেছে, এই ভ্যান গাড়িটা আমার নিজের হাতে বানানো, দেখতে পাচ্ছ।
সত্যি বলতে এই বাইকটা যখন আমি হাইওয়ে দিয়ে রাইড করতেছিলাম তখন এই বাইকটার দিকে যেই দেখাচ্ছিল সেই হেসে যাচ্ছিল, মানে বলতে গেলে কেউ যদি আমাকে এই বাইকটা চালাতে দেখে সে হেসে ছাড়া থাকতে পারছিল না। আর সত্যি বলতে এই বাইকটা আমিও যখন চালাচ্ছিলাম তখন আমিও হাসতেছিলাম। আর এই বাইকটা রাইড করতে কিন্তু আমার অনেক ভালো লাগতেছিল।
গাইস দেখতে পাচ্ছ আনবিলিভেবল রাইড এক্সপেরিয়েন্স এই বাইকটাতে। এই বাইকটা দিয়ে আমি হুইলি করলাম, অনায়াসে হুইলি করা যায়, কোনো সমস্যা না। আর এই বাইকটা দিয়ে কিন্তু আমরা একটা নতুন ধরনের বাইক বানাবো গাইস।
গাইস যাই হোক আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর এই বাইকটা দিয়ে কি কি করা যায় তা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। আর তোমরা এই বাইকটা দিয়ে যা যা করতে বলবো আমি কিন্তু সেটা করার চেষ্টা করব। আর গাইস তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি কিন্তু পরের ভিডিওতে এই বাইকটাতে কিন্তু আমি পুকুর দিয়ে রাইড করবো, অর্থাৎ খাল বিল নদী নালা পাহাড় পর্বত পুকুর দিয়ে চালাইয়ে তোমাদেরকে দেখাবো। গাইস ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ।